আমারও তো ফোন আছে বাপ, আমি ফোনে কথা বলি। না না প্লিজ, আমার অনেক কাজ আছে এখানে, আমি দেখাতে পারি কতগুলো মেইল আমার ফোন কল এখানে আসছে। একটু শ্রদ্ধাশীল হন দুই পক্ষেই। আমি ফোন ধরা মানে আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল হব না। কি কথা বলছিলাম আমি? হ্যাঁ, আমি শেখ হাসিনার কাছে জানতে চাইবো আপনার কি বুদ্ধি ছিল যে আপনি 19 তারিখে, 20 তারিখ, আরে 4 তারিখে, 5 তারিখে আপনি এখানে সব সেনাপ্রধানকে ডেকে আপনি বলছেন এখনই সেনাবাহিনী চালাও। বুদ্ধিটা কি ছিল আপনার? কি বুদ্ধিতে আপনি এখন আত্মপক্ষ সমর্থন করেন? আমাদেরকে বুঝান, কারণ এখন আপনার পাশে কোনো সৈনিকও নাই আর কোনো পুলিশ নেই। আপনি একা দাঁড়িয়ে আমাদের সামনে পরিষ্কার করে যুক্তি দিয়ে বোঝান কি বুদ্ধিতে আপনি গুলি করেছিলেন, এইটা আমি জানতে চাই। এইটা ডায়ালগ। আমি জ্ঞানতাত্ত্বিক, জানতে বোঝা। সে পাল্টা আমাকে প্রশ্ন করতে পারে আপনি কেন এখানে আত্মসমর্থন করেছেন। আমি বলবো, আমি বলেছিলাম 4 তারিখে, আপনারা যদি আমার ওই ভিডিওটা কেউ কেউ কোনো সার্কুলেট করেন না, 4 তারিখে বটতলার সামনে অপরাজেয় বাংলায় কিন্তু আমি একটা কথা বলেছিলাম। সে কথাটা ছিল এই সোশ্যাল কন্ট্রাক্ট। সোশ্যাল কন্ট্রাক্ট হচ্ছে দুই পক্ষের একটা চুক্তি, জনগণের সাথে রাষ্ট্রের বা সরকারের একটা চুক্তি। জনগণ ক্ষমতা দেয় সরকারকে এই ভিত্তিতে, এই চুক্তিতে যে সরকার তাদের রক্ষা করবে। সরকার যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে জনগণের দাবি অধিকার আছে সরকার উৎখাতের। আমি এই কথা বলেছিলাম। এই কাজেই এই অভ্যুত্থান এটা একেবারে আইনসঙ্গত, এটা একেবারে ন্যায্য। এই কথা বলেছিলাম আমি। ন্যায্য অধিকারে জনগণ এখানে বিপ্লব করতে পারে, এটা কোনো অন্যায্য অধিকার না। এই যুক্তিটা আমি তুলে ধরেছিলাম। এই কথাটা কেউ বলেন না। এখানে অনেক ধরনের কথা আসে, অনেক জায়গা, আপনারা খালি খণ্ডিত একটা অংশ শুনে নিয়ে দৌড় দেন, একটু পুরোটা শুনে দেখেন। আমি মনে রেখেন একটু এখানে যে আমি অনেক কাঠখড় পোড়া মানুষ। আর এখানে এটা বলেছিলাম আপনি অনেক জায়গায় অনেক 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 কিছু। তো এইখানে যেটা ছিল সেটা হচ্ছে এই যে ওয়াজ মাহফিলের উপর একটা আলোচনা। ওয়াজ মাহফিলের দুইটা বৈশিষ্ট্য আমি এখানে আলোচনা করছি, যারা পড়তে পারবেন। টিডিআরে বার হয়েছিল, এটা বার হয়েছিল, এটা কোন সালে? এটা ছিল 2006 সালে, 2006 সালের পত্রিকায়। আমি দুইটা বৈশিষ্ট্য বলেছিলাম ওয়াজ মাহফিলের কিংবা ইসলামিক পন্থীতে। একদিকে ইসলামপন্থীরা তখন ওয়াজ মাহফিল এবং অন্যান্য জায়গায় নারীদের বিরুদ্ধে কিছু কথা বলেছে, নারীর কিছু কিছু করা দরকার, নারীর স্বাধীনতা আমার কাছে মনে হচ্ছে খর্ব করেছে। অন্যদিকে ইসলামপন্থীরা একমাত্র সরব কণ্ঠস্বর ছিল তখন যারা আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছে, বুশের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এখানে আমি এখানে কোট করা আছে একজন, এখানে আমাদের একজন আলেম, যেখানে এই হাইকোর্টের সামনে যেখানে হয় জামাত হয়, ঈদের জামাত, ঈদের জামাতে বলেছিলেন থু থু ছিটাই তোমার মুখে বুশ। আমি এটা সমর্থন করেছি, ভালো বলেছে বাপকা বেটা, এইটাও আছে এখানে। খুব দ্বান্দ্বিক অবস্থান দেখিয়েছি আমি এখানে। আপনি খালি একটা অংশ তুলে ধরবেন, অন্যটা কথা শুনবেন না, এটা কেমন করে কথা?
ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমরা চাই সবার সাথে কথা বলতে। প্লিজ, শিল্পকলা একাডেমি সবার জায়গা। আমি যদি কোনোদিন আপনার কথা শুনতে না পারি, না চাই বলবেন। আমি আর বলবো, মনে রাখবেন এটা, আমি নামাজ পড়ি কিনা, আমি মুসলমান কিনা, সেটা যা প্রশ্ন করার অধিকার আপনার কারো নাই। যদি আপনি মুসলমান হন, ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আমাকে। হাসরের ময়দানে এই উত্তরটা দেবো আমি মালিককে, আপনাদের কাউকে না।